Hello viewers, welcome back to another fresh video. আজকে আপনাদেরকে আমরা নিয়ে যাব বগুড়ার ঐতিহ্যবাহী মহাস্থানগড়ে। Before jump into the main video, সেই রিকোয়েস্টে আবার করব, যারা এখনও আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, please subscribe and turn on the bell icon. আজকের আমাদের গন্তব্য মহাস্থানগড়, যেটা প্রথমেই বলছিলাম, রহস্যে ঘেরা মহাস্থানগড়। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা অবস্থিত এই মহাস্থানগড় প্রাচীন পুণ্ড্রলিপিতে প্রায় 4000 বছরের পুরাতন এই স্থাপনাটি। গুপ্ত রাজারা মহাস্থানগড়কে প্রাদেশিক রাজধানী হিসেবে ব্যবহার করতেন। পরবর্তীতে পাল রাজা পুন্ড্রনগর বা মহাস্থানগড়কে মূল রাজধানী হিসেবে ব্যবহার করেন। প্রাচীন এই ধ্বংসস্তূপ দেখতে যেতে আপনাদের চলে যেতে হবে বগুড়ার পাশ দিয়ে বয়ে যাওয়া করতোয়া নদীর পশ্চিম প্রান্তে। রংপুর, বগুড়া, দিনাজপুর, মালদহ, রাজশাহী অর্থাৎ বরেন্দ্র অঞ্চল পুন্ড্রদের আদি বসবাসের স্থান। ইতিহাস থেকে জানা যায় 693 সালে বিখ্যাত চীনা ভ্রমণকারী ওয়াংচুন বৌদ্ধ স্থাপনা পরিদর্শনের জন্য এই পুন্ড্রনগরী তথা মহাস্থানগড়ে আসেন। তার বর্ণনা মতে তৎকালীন সময়ে 6 মাইল আয়তনের এই পুন্ড্রনগরী একটি সমৃদ্ধ জনপদ হিসেবে প্রতিষ্ঠিত ছিল, যা অনেকটা বেবিলিয়ন, এথেন্স, মিশরের কাঠামোর মতো। মুসলিম শাসনামলে ধীরে ধীরে পুন্ড্রনগরী মহাস্থানগড়ে পরিণত হয়। তো চলুন দেখে আসি মহাস্থানগড়ের পুরো এরিয়াটি। মহাস্থানগড় বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসের পুণ্ড্রবর্ধন বা পুন্ড্রনগর নামেও পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশু খ্রিস্টের জন্মেরও প্রায় 2500 বছর পূর্বে এখানে সভ্য জনপদ বলে গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবেই তার প্রমাণ মিলেছে। 2016 সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। প্রাচীর বেষ্টিত এই নগরীর ভেতর রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান মৌর্য, গুপ্ত, পাল, সেন শাসকবর্ষের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। তৃতীয় খ্রিস্টপূর্বাব্দ থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য হিন্দু রাজা ও অন্যান্য ধর্মের রাজারা রাজত্ব করেন। মহাস্থানগড়ের অবস্থান বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়। বগুড়া শহর থেকে প্রায় 13 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে গেলে এই শহরের ধ্বংসাবশেষ দেখা যায়।
Bogura আসলে অবশ্যই আপনারা আসবেন এবং জানতে পারবেন মহাস্থান নিয়ে অনেক কিছু। মূল স্থাপনার পাশেই রয়েছে একটি জাদুঘর, রেস্টুরেন্ট এবং খুব সুন্দর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। আপনারা পিকনিকের আয়োজনও করতে পারবেন এখানে, পরিবার পরিজন সবাইকে নিয়ে চলে আসতে পারেন মহাস্থানগড় দেখতে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আরেকটি কথা না বললেই না, মহাস্থানের কিছু দূরেই আছে হজরত শাহ সুলতান মোহাম্মদ বলখি রহমতুল্লাহ আলাইহির মাজার। আপনারা এটি জিয়ারত করতে ভুলবেন না কিন্তু। আরেকটি বিষয় হচ্ছে, এই মাজারকে ঘিরে বগুড়ার ঐতিহ্যবাহী কটকটি পাওয়া যায়। কটকটির একটা বড় মার্কেট আছে এই মাজারকে ঘিরেই, আপনারা ঘুরে যেতে পারেন, নিয়ে যেতে পারেন এবং অবশ্যই ট্রাই করবেন। মহাস্থানগড় নিয়ে এটাই ছিল আমাদের আজকের আয়োজন। ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching.